যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শরীর কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হল আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লাহ পাঠ করা এটা অজুর সুন্নাহ এটা হুজুর কি সুন্নাহ এটা আপনি যদি বিসমিল্লাহ বলে যদি উযু শুরু করেন তাহলে উযুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো উযুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো উযুটার ভিতরে উযুটা আপনার রিস্টু পুষ্ট হলো এই উযুতে ইনশাআল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে হুজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবনে হাদিস লা ওয়াজু আ লিমান লাম ইযকুর ওই ব্যক্তির ওযু হবে না হাদিসটি sahi নবী সাল্লাল্লাহু বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি ওযু শুরুতে আল্লাহর নাম নেয় নাই বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এই হবে না বলতে হাদিস বিশেषक ওলামাই کرام এবং ফুকাহাই کرام বলেন এখানে হবে না বলতে হুজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হল না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল হাল হয়ে হয়ে গেল দায়িত্ব কিন্তু এটা যেভাবে আল্লাহ চাচ্ছেন নবী অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোস গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি আমাদের হয় কিনা আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিত করেন না অনেকে আসেন করেন কিন্তু অন্য মানুষকে হয়ে গেলে হাত দিয়ে শুরু করে দিয়েছেন আর বিসমিল্লা বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওজন শুরুতে বিসমুলিল্লা পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আসেন্লাম বলেছেন কুল্ল আমরিন যিবাল لم ইয়াবদা বিবিসমিল্লাহ ফা হুয়া অবতার ওয়া ফি রিওয়ায়াতান ফা গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অদ্বেক্যা থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু ওজুর বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাদা নির্দেশ আছে ওযু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বুঝা গেল ওযু শুরুতে বিসমিল্লাহ পড়ার উপর আমাদের সাবধান হতে হবে এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক ওযু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটে মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না কি ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জায়েজ নাই তাহলে আমাদের ওযু যদি টয়লেটে আপনার বাথরুমের ভিতরে যে কি করি ওযু করি তাহলে আমি বিসমিল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসমিল্লাহ না বললাম আর ওযুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাহলে আমি করব টাকা বলেন সমাদারের পর কি পথ কি কি করব কি নিষেধ আগে অমান্য করে বিসমিল্লাহ বলবো নাকি আপনার বিষমলা ছেড়ে দেব তাতে তো আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই জন্য উত্তম এবং সবচেয়ে ভালো হল উজুটা করার চেষ্টা করবেন বেশিরভাগ সব বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অংশ আমরা কি করে ফেলি উজু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করবো বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না বে ঠিক এই জন্য আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যেকোনো টেপে কথা কি বুঝাতে পারছি বাইরে এসে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোন বাসা বাড়িতে বাইরে কোন সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কি একটা পর্দা বা ওয়াল কোনো কিছু কমিবর্ কথা বুঝতে পারছি ভাই আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লা পাঠ করব ওজুর শুরুতে লক্ষ্য করব ইনশাল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লা পাঠে ভুল না হয় ইনশাল্লাহ আল্লাহ তফিক দান করেন